আল্লাহ রব এবং দশ নম্বর আয়াতে ইমানদারদের মধ্যে যদি কখনো মতভিন্নতা মত পার্থক্য যে এটা যদি মারামারিতে পরিণত হয় ইমানদারদের মধ্যে যদি কখনো দুই পক্ষ গন্ডগোল এবং ফাসাদের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার মতো দৃশ্যের অবতারণা হয় তাহলে আমরা যেন আমাদের মুসলমান ভাইদের ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে না যাই আমরা যেন আমাদের মুসলমান ভাইদের মধ্যকার বিভেদকে আরো বৃদ্ধি করতে সহায়তা না করি আমরা যেন মীমাংসার পদ অবলম্বন করি আমরা যেন তাদের মধ্যকার দু সম্পর্কে যে অবনতি হয়েছে সেটাকে দূর করবার চেষ্টা করি আল্লাহরবুল আলমিন এই নির্দেশ দিতে গিয়ে বলেছেন মিনি যদি ইমানদারদের দুটি দল দুটি গ্রুপ নিজেদের মধ্যে মারামারি তে লিপ্ত হয়ে যায় ফাঁস্ট লেফুবাই তাহলে তোমরা সেই বিবাদমান দুটি দলকে মীমাংসা করবার চেষ্টা করবে আজ আমাদের মধ্যে এরকম বহু বিষয়কে কেন্দ্র করে মুসলমানদের মধ্যে অনেক সময় মুখোমুখি অবস্থান আমরা দেখতে পাই যা দুর্ভাগ্যজনক যা হওয়ার কথা ছিল না কি জাগতিক বিষয়ে যেমন হয় ধর্মের নামে ইসলামের নামে আজ আমরা হাজার হাজার টুকরা হয়েছি আজ গোটা বিশ্বে আমাদের মুসলমানদের যে অবস্থান দুর্বল হয়েছে এর অন্যতম প্রধান কারণ হলো আমাদের অনৈক্য আমরা যদি আজ আহলে কেবলা পথের অনুসারী হওয়া সত্ত্বেও এবং পন্থার হওয়া আমরা যদি মৌলিক বিষয়গুলোর পর সবাই ঐক্যবদ্ধ থাকতাম আমরা যদি আল্লাহ তালার দেওয়া ইতিহাদাফ বৈচিত্র্যময় ঐক্য বিভিন্ন বিষয় মতবিন্ন থাকা সত্ত্বেও মৌলিক বিষয়ে ঐক্যমতে আমরা যদি থাকতে পারতাম আমাদের মধ্যে যদি মুসলিম ভ্রাতৃত্ব বোধ থাকত আমাদের মধ্যে যদি বলয় ভিত্তিক যে দেয়াল আর প্রাচীর গুরু আছে সেগুলো যদি না থাকতো তাহলে আজ বাংলাদেশের বাস্তবতা হলো বাংলাদেশে আল্লাহর কোরআন আল্লাহ আজ অটোমেটিক পরিচালিত হতো কিনা বলে আমরা যদি আজ ঐক্যবদ্ধ থাকতাম তাহলে এদেশে হাতে গোনা যাবে এরকম স্বল্প সংখ্যক নাস্তিকেরা ইসলাম এবং মুসলমানদের শত্রুরা তারা আমাদেরকে আমাদেরকে নিয়ে তারা আজ যে খেলা খেলছে আমাদেরকে যে তারা শাসন করছে আমাদেরকে যে তারা তাদের অধীনস্থ করে রাখছে আমাদের উপরে যে আজ ভিনদেশি কালচার চাপিয়ে দিচ্ছে আমাদের উপরে তারা যে আজ কর্তৃত্ব করছে আমাদেরকে আজ টুকরা টুকরা করছে এই দুঃসাহস তারা কোনোদিন দেখাতে পারতো না যদি আমরা ঐক্যবদ্ধ থাকতাম ভাইরা আমার এই জন্য আমরা সব বিষয়ে সবাই একমত হব না আজকের এই মাহফিলে যত মানুষ এসেছেন সবাই সব বিষয়ে একমত নন আজকের এই মাহফিল কর্তৃপক্ষ যে আয়োজন করছেন তিন দিন ব্যাপী এই মাহফিলে আপনারা দেখেছেন এখানে এবং আলিয়া উভয় জায়গা থেকে বক্তা নির্বাচন করা হয়েছে অসাধারণ সমন্বয় করা হয়েছে এটি একটি ঐক্যের বার্তা আমরা আশা করব মাঠ পর্যায়ে আমরা যারা কাজ করব আমরা প্রত্যেকে আমাদের অন্য মতের ভিন্ন মতের যে সমস্ত মুসলমান ভাইরা আছেন তার সাথে আপনার কোন থটগত মত পার্থক্য থাকতে পারে চিন্তাগত কোনো ভিন্ন মত থাকতে পারে কিন্তু দিন শেষে তিনি আপনার মুসলমান ভাই তার আল্লাহ আর আপনার আল্লাহ এক তার রসুল এবং আপনার রসুল এক তার কেবলা এবং আপনার কেবলা এক তার কোরআন আর আপনার কোরআন এক তার নামাজ আর আপনার নামাজ এক তার রোজা আর আপনার রোজা এক তার জাকাত এবং আপনার জাকাত এক তার সাথে আপনার মোটা এবং মৌলিক বিষয়ে কোনো মতো পার্থক্য নাই অতএব ছোটখাটো বিষয়কে কেন্দ্র করে আপনি যদি তাকে আপনার প্রতিপক্ষ মনে করেন আপনি যদি তাকে আপনার শত্রু মনে করেন এটা হবে আপনার ইসলামের জন্য আপনার জন্য এই দেশের মুসলমানদের জন্য সবচেয়ে বড় ভুল ভাইরা আমার হারদুই হযরত আশরাফ আলী থানবী রাহমাতুল্লাহ আলাইহির সর্বশেষ খলিফা আবরুল হক সাহেব আলাইহি বলতেন দ্বীন কে হর কাম করনে ওয়ালো কো রফিক সমঝো ফরিক না সমঝো যারাই আল্লাহর দিনকে বলন্দ করবার জন্য যারাই আল্লাহর দিনকে সেবা দেওয়ার জন্য খেদমত করার জন্য কাজ করছে তার পদ্ধতি তোমার থেকে ভিন্নতর হতে পারে তাকে তুমি তোমার বন্ধু মনে করো সহযাত্রী মনে করো পথযাত্রী মনে করো সহযোদ্ধা মনে করো তোমার প্রতিপক্ষ মনে করবে না রামা আজ বাংলাদেশে ইসলাম যতটা পিছিয়ে আছে তার প্রধান কারণ হলো আমাদের অনৈক্য আজ আমরা যদি আমাদের মধ্যকার যে সমস্ত দেয়াল এবং প্রাচীরগুলো অদৃশ্য প্রাচীরগুলো উঠে আছে যেগুলো আমাদের মুসলিম ভ্রাতৃত্বকে ভেঙে খান খান করে দিয়েছে টুকরো টুকরো করে দিয়েছে যদি আজ আমরা সে সমস্ত অদৃশ্য প্রাচীরগুলো দূরে পারতাম আমার ভিন্ন ভাইকে যদি আমার ভাই মনে করতে পারতাম তার যদি আমি কল্যাণ কামি হতে পারতাম আল্লাহর কোরআনের ঘোষণা অনুযায়ী এই মুসলমানদের ঐক্যবদ্ধ শক্তিকে দমাবার শক্তি পৃথিবীর কারোর নাই কারোর নাই কারোর নাই আজ আমার ভাইরা ফিলিস্তিনে মার খাচ্ছে যদি আজ গোটা বিশ্বের মুসলমানরা আমরা ফিলিস্তিনে মুসলমানদের উদ্ধারের ব্যাপারে ঐক্যবদ্ধ থাকতাম ফিলিস্তিনে মুসলমানের দিকে চোখ তুলে তাকাবার শক্তি বিশ্বের কোনো কাফেরদের থাকতো না আজ যদি আমরা আমাদের মুসলমান নির্যাতিত ভাইদের ব্যাপারে সারা বিশ্বের মুসলমানরা ঐক্যবদ্ধ অবস্থান গ্রহণ করতে পারতাম মুসলমানের দিকে চোখ তুলে তাকাবার শক্তি বিশ্বের কোনো কারোর থাকতো না ভাইরা আমার গোটা বিশ্বে ঐক্য প্রতিষ্ঠা করা আপনার আমার মতো সাধারণ মানুষের দ্বারা হয়তো সম্ভবপর হবে না কিন্তু আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করছি আমি আপনাদেরকে করজোর করে অনুরোধ করতে চাই আমি জানি আপনার এলাকাতে আপনার মহল্লাতে আপনার সাথে অন্য মুসলমান ভাইদের অনেক ক্ষেত্রে মত ভিন্নতা আছে সেটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে হতে পারে সেটা ধর্মীয় থট এবং মানহাজ মাজহাব মাসলাক গতভাবে হতে পারে সেটা অন্য কোনো ইস্যুভিত্তিক মত পার্থক্য হতে পারে আল্লাহর জন্য আল্লাহর Waste আল্লাহর ওই আয়াতকে মেনে আমল করার চেষ্টা করি আমরা আল্লাহ বলেছেন ও তাসিমু ওয়াবি হামিলিল্লাহি তোমরা আল্লাহর রশিকে সবাই ঐক্যবদ্ধ ভাবে আকড়ে করে ঐক্যবদ্ধ ভাবে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না আমরা অনেক ফরজের কথা শুনেছি নামাজ রোজা ফরজ আমরা জানি বাবা মার প্রতি সদব্যবহার করার ফরজের কথা আমরা জানি সাথে সুসম্পর্ক বন্ধন রক্ষার কথা আমরা জানি ফরজ হওয়ার কথা জানি কিন্তু মুসলমানদের ঐক্যবদ্ধ থাকতে হবে এই ফরজের কথা আমরা জানি না ভাইরা আমার আল্লাহ রানদের আলামিন ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিয়েছেন এই ঐক্যটা এর মানে এই নয় যে সবাই এক মতের হয়ে যাবে সব বিষয়ে বিভিন্ন বিষয়ে আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে তারপরে আমরা একে অন্যের সহযোদ্ধা হব সহযাত্রী হব আমরা এক অন্যের কল্যাণকামী হব হবো এক ভালো চাইবো আমার ভিন্ন মতের মুসলমানের কোনো ক্ষতিতে আমি খুশি হব না তার ক্ষতিতে আমি কষ্ট পাবো তার সাফল্যকে আমি এনজয় করব আনন্দিত হব এটা যদি করতে না পারি তো আমি কখনো খালেস এবং স্বেচ্ছা মুসলমান হতে পারলাম না আল্লাহ আমাদের অন্তরগুলাকে উদার করে দিন ব্রড করে দিন প্রশস্ত করে দিন বড় করে দিন উম্মার ঐক্যের প্রয়াসী হওয়ার তৌফিক দান করব না আমি ভাইরা আমার আমরা মহল্লায় মহল্লায় এলাকা এলাকায় মসজিদে মসজিদে আমাদের নিজস্ব বলে নিজস্ব অঙ্গনে আমরা চেষ্টা করব ভিন্ন ভিন্ন মতের মুসলিম ভাইকেও আমার ভাই হিসাবে আঁকড়ে ধরার আপন করা ডক্টর ফন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমান অঞ্চলের সন্তান তিনি বলতেন বেদাতে লিপ্ত কোন মুসলমান তার ব্যাপারেও আমি মনে করি আমার ভাই ভুলের মধ্যে আছেন তার ব্যাপারে আমার মায়া মমতা কাজ করে আমি তার কল্যাণ তাকে আমার ভাই মনে করি ঠিক একইভাবে আমার কোন মুসলমান ভাইয়ের সাথে যদি আমার ভিন্ন মতের কারণে আমার মনে হয় যে তিনি ভুল পথে আছেন তারপর তাকে আমি শত্রু ভাববো না তার অকল্যাণ আমি চাইবো না আজ বাংলাদেশের বাস্তবতা যদি আমরা তাকাই দেখতে পারবো ইসলাম এবং মুসলমানদের যত শত্রু আছে আমরা দেখেছি গত কয়েক যুগ ধরে তাদের নিজেদের মধ্যে হাজারো বিভক্তি হাজারো মতপার্থক্য থাকা সত্ত্বেও মুসলমানদের শত্রুতা করার ব্যাপারে তারা সবাই ঐক্যবদ্ধ অথচ আমরা মুসলমানরা আমাদের আল্লাহ আমাদের রাসুল আমাদের কোরআন আমাদের কেবলা আমাদের সবকিছু এক হওয়ার সত্ত্বেও ছোটখাটো বিষয়কে নিয়ে আমরা আমাদের মধ্যকার বিভেদের প্রাচীর দাঁড় করিয়ে রেখেছি যার কারণে আমরা গোটা বিশ্বে যেমন মার খাচ্ছি আমাদের এই প্রিয় মাতৃভূমিতেও আমরা সংখ্যায় সবচেয়ে বেশি হয়েও আমরা কালচারালি মাইনরিটি হয়ে আছি সংস্কৃতিতে আমরা সংখ্যালঘু হয়ে আছি সব ক্ষেত্রে আমাদেরকে ইগনোর করা হয় চার লক্ষ মসজিদের এদেশে চার লক্ষ ইমাম আছেন চার লক্ষ মোয়াজিন আছেন এই মসজিদগুলো এদেশে এর নেটওয়ার্ক যতটা শক্তিশালী এদেশের সকল রাজনৈতিক দলগুলোর নেটওয়ার্ককে যদি একত্র করা হয় মসজিদগুলোর মতো এতটা শক্তিশালী নেটওয়ার্ক এদেশের সমাজে নাই কিন্তু ওলামা একরামকে ইগনোর করা হয় মুসলমানদের ইগনোর করা হয় এদেশের আইনে কোরআন এবং সুন্না এদেশের মুসলমানদের ধ্যান ধারণাকে কখনো বিবেচনায় আনা হয় না এই যে মুসলমানদের আজ দুরবস্থা এর অন্যতম প্রধান কারণ হলো আমাদের হাজার হাজার ভাগে বিভক্তি এই বিভক্তির দেয়ালগুলোকে তুলতে হবে কি হবে না যদি হয় অসুবিধা হবে না ভিন্ন মতের আলেম এক মতের আলেম আরেক মতের আলেমের সাথে বসতে অসুবিধা হবে না একমতের অনুসারী আরেক মতের অনুসারীকে ভাই বলতে অসুবিধা হবে না আমরা সোশ্যাল মিডিয়াতে নিজেদের মধ্যে কামড়াকামড়ি কামড়ি করবো না নিজেদের মধ্যে আমরা ঝগড়া বিবাদ করব না এবং যদি কেউ বিবাদে লিপ্ত হয় সুরা হুজরাতের নয় এবং দশ নম্বর আয়াতের শিক্ষা বলছে মুসলমানদের মধ্যে দুটি দল যদি মারামারিতে লিপ্ত হয় তুমি সেখানে গিয়ে খোঁচাখুচি করে মারামারি বানত্ব প্রশ্নই ওঠে না বরং আল্লাহ বলছেন যে ফাসলি হো বাইনা হোমা তাদের উভয়ের মধ্যে মীমাংসা করবার জন্য তুমি উদ্যোক্ত হও তুমি উদ্যোগী হও ভাইরা আমার আমরা অনেকেই হয়তো জেনে থাকব। মিথ্যা এটা আল্লাহর জমিনের সবচেয়ে বড় জঘন্য অপরাধ মধ্যে থেকে একটি একজন মুসলমান কোন অবস্থাতে মিথ্যা বলতে পারে না কিন্তু কোন মুসলমান যদি কোন মুসলমান যদি অন্য মুসলমানের সাথে কখনো বিবাদ লিপ্ত হয়ে যায় দুজন মুসলমান বা দুটি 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 বলয় পক্ষ গোষ্ঠী মুসলমানদের কোনো বিষয় যদি ভুল বুঝাবুঝি তৈরি হয় ভিন্ন মত সৃষ্টি হয় একে অন্যের সাথে শত্রু ভাবাপন্ন হয়ে যায় তাহলে তাদের দুইজনের মধ্যে বা দুই পক্ষের মধ্যে মীমাংসা করবার জন্য কেউ যদি মিথ্যা কথাও বলে অর্থাৎ আপনি এক পক্ষের কাছে গিয়ে বললেন ভাই আপনি যাকে এত খারাপ মনে করছেন যার ব্যাপারে আপনি এতটা রাগান্বিত হয়ে আছেন আমি তো জানি তিনি আপনার ব্যাপারে অনেক সব চিন্তা রাখেন আপনার ব্যাপারে অনেক ইতিবাচক ভাবনা রাখেন আপনার ব্যাপারে অনেক সুধারণা পোষণ করেন আপনি যদি একজন মুসলমানের কাছে গিয়ে এক পক্ষের কাছে গিয়ে যদি এই কথাটা বলেন বাস্তবে তিনি যদি এটা নাও বলেন তারপরেও আপনি যদি এই মিথ্যা কথা বলেন এই মিথ্যা এটা শুধু জায়েজ নয় বরং এই মিথ্যাটা এর মাধ্যমে আপনি যে তাদের পরস্পরের সম্পর্ককে ভালো করার চেষ্টা করেছেন এর মাধ্যমে আপনি আপনার কাছে নেকি এবং সবাব পাবেন ইনশা আল্লাহ আমার তাহলে দুজন মুসলমান দুটি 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 পক্ষ দল বলয় গোষ্ঠী যদি কখনো ভিন্ন মত তাদের মধ্যে তৈরি হয় সেটা যদি মারামারিতে গিয়ে পৌঁছায় সেটা যদি বিবাদ বিবাদ বিতণ্ডা পর্যন্ত গিয়ে পৌঁছায় আমাদের কাজ হবে মধ্যে থেকে সেটাকে মীমাংসার মাধ্যমে দূরত্বকে কমানো আমরা কখনো দূরত্ব বাড়াবো না পারলে দূরত্ব কমাবো ডক্টর খন্দকার আব্দুল জাহিনীর রহতুলালে একটা কথা বলতেন মুসলমানদের বাড়িতে যে আগুন লেগেছে বিভেদের আগুন মতবিরোধের আগুন মতপার্থক্য এটা মতবিরোধে যে পৌঁছে গেছে এ আগুন তিনি বলতেন আমি নিভাবার মতো শক্তি আমার নাই এত পাওয়ার নাই যে বহুতা বিভক্ত মুসলমানদেরকে আমি ঐক্যবদ্ধ করে ফেলবো এত শক্তি আমার হাতে নেই কিন্তু একটা শক্তি আমার কাছে আছে ভাই সেটা হলো যে বিবাদমান মুসলমানদের মধ্যে বিবাদ যেন আর না বাড়ে যে আগুন লেগেছে সে যেন আর ঘি ঢালা না হয়, হয় ঢালা না আমি আমি ভূমিকা রাখতে অনুরোধ করতে চাই যত বিষয় নিয়ে আমাদের মুসলমানদের পরস্পরের মত পার্থক্য আছে হতে পারে সেটা মাসালা নিয়ে হতে পারে সেটা রাজনৈতিক অবস্থানকে কেন্দ্র করে হতে পারে অন্য কোন বিষয়কে কেন্দ্র করে আল্লাহর আসতে আপনি বিভেদ মিটাতে পারেন আর না পারেন বিভেদ যেন না বাড়ে সেজন্য আপনি অবস্থান গ্রহণ করবেন বিভেদ বাড়ার ক্ষেত্রে কোনো ভূমিকা পালন করবেন না এবং সব সময় উম্মা ঐক্য প্রয়াস চাইবেন প্রয়াস চালাবেন উম্মার ঐক্য চেষ্টা করবেন আল্লাহর কাছে আপনি যে দোয়াগুলো করেন এর মধ্যে একটা দোয়া যেন এটাও থাকে হে আল্লাহ আমরা বহুদা বিভক্ত হয়ে গেছি আমরা টুকরা টুকরা হয়ে গেছি যার কারণে তোমার ভাষ্য অনুযায়ী ফতফসালু অতাদ হাবারি হুকুম আজ আমাদের শক্তি শেষ হয়ে গেছে আমরা দুর্বল হয়ে গেছি আজ বাংলাদেশের বাস্তবতা যদি আমরা বলি যে দেশে নব্বই পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান সে আজ হাতে কোনো কিছু নাস্তিক কিছু ইসলাম বিদ্বেষী মুসলমান বিদ্বেষীরা তারা আমাদেরকে আজ উঠা বসা করায় তারা আমাদের আইন নির্ধারণ করে তারা আমাদের শাসক নির্ধারণ করে তারা আমাদের সব বিষয়গুলোকে নির্ধারণ করে দেয় আমাদের সন্তানরা পাঠ্যপুস্তকে কি পড়বে সেটাও ইসলাম বিদ্বেষীরাই ঠিক করে দেয় ভাইরা আমার এই অবস্থার যদি পরিবর্তন চায় তাহলে আমাদের মধ্যকার দূরত্বগুলো কমাতে হবে এই জন্য আপনার দোয়ার মধ্যে আল্লাহর কাছে নিবেদন করুন আল্লাহ আপনি আমাদের মধ্যকার বিভেদ গুলো কমিয়ে দিন আল্লাহ আমাদের ওলামাদেরকে ঐক্যবদ্ধ করে দিন আল্লাহ আমাদেরকে ইতিহাদ মাল ইতলাফ বৈচিত্রময় ঐক্য মতভিন্ন থাকা সত্ত্বেও মৌলিক বিষয় ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন শিশা ঢালা প্রাচীরের মতো আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ মুক্তার রাসুল সাল্লাহামের আদেশ নিষেধকে ব্যক্তি সমাজ পরিবার রাষ্ট্রের সর্বত্র বাস্তবায়নের জন্য কাজ করার তফিক দান করুন আমরা আমাদের দোয়ার মধ্যে মুসলমানদের ঐক্যের জন্য দোয়া করবো তো আল্লাহ তার আমাদেরকে সেই তফিক দান করুন ভাইরা আমার তাহলে সুরায় হজরাতের তৃতীয় শিক্ষা বলছিলাম নয় থেকে দশ নম্বর আয়াত আল্লাহ মুসলমানদের মধ্যে যদি কখনো বিবাদ বিতন্ডা মারামারি হানাহানি সৃষ্টি হয় তাহলে সেটিকে মীমাংসা করবার কথা বলেছেন অতএব যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যেও কখনো মনোমালিন্য তৈরি হয় আপনার যদি সেখানে ভূমিকা রাখবার সুযোগ থাকে আপনি চেষ্টা করবেন উভয়ের মধ্যে দূরত্বটা কমাবার জন্য আমরা অনেকে আজকাল নামাজ কালাম পড়ি রোজা রাখি দাঁড়িয়ে রাখি অনেক ভালো ভালো কথা বলি অথচ দুজনের মধ্যে গন্ডগোল লাগলে আমরা সেখানে এক পক্ষ হয়ে আরেক পক্ষকে আমরা খেপিয়ে তুলি পারলে অনেকে চকলখড়ি করেন প্রত্যেক পক্ষের কাছে গিয়ে অপর পক্ষের ব্যাপারে মিথ্যা কথা বলে তাদের মধ্যে ভেজাল কারো বাড়িয়ে দেন এই জন্য নবী সাল্লাহামের ঐতিহাসিক হাদিস রয়েছে লাইয়াদ হুল যে ব্যক্তি চোগল খুরি করে দুজনের মধ্যকার গন্ডগোল ফাসাদ বৃদ্ধিতে যে ব্যক্তি ভূমিকা রাখে ভেজাল লাগায় এই চোগল খোর কখনো জান্নাতে যাবে না আমাদের অনেকেরই এই দুঃস্বভাব আছে এই খারাপ চরিত্র আছে সুরাই হুজরাত এই আমাদের আজকের যে সমাজ বাস্তবতা আছে আমাদের যে ব্যাধি আছে ব্যক্তিগত পর্যায়ে আমাদের পরিবারের সমাজের সর্বত্র যে ব্যাধিগুলো ছেয়ে গেছে সুরে হুজরাতের প্রতিটি আয়াত যেন সেই ব্যাধির সবচেয়ে বড় মহৌষধ সে যেন সবচেয়ে বড় প্রতিষেধক সে যেন সবচেয়ে বড় সমাধান এই জন্য আমি বলেছি শুরুতে আমার যদি আল্লাহ শক্তি সামর্থ্য দিতে প্রত্যেক মুসলমানের হাতে পায়ে ধরে সুরায় হুজরাতের আঠারোটি আয়াত প্রত্যেকটি আয়াত আমি আমার মুসলমান ভাইদেরকে বলতাম বারবার পড়ুন বারবার পাঠ করুন বোঝার চেষ্টা করুন জীবনকে পরিবর্তন করুন এদেশে নামাজি মুসলমান আপনি কম বেশি পাবেন এদেশে রোজাদার মুসলমান কম বেশি পাবেন এদেশে হজাদাইকারী মুসলমান কম বেশি পাবেন এদেশে তসবিরত মুসলমান কম বেশি পাবেন কিন্তু দেশে আচার আচরণ কাজ কারবার আখলাক এবং বান্দার হক এবং অধিকার অন্যের অধিকার সংশ্লিষ্ট বিষয়ে সচেতন মুসলমান আপনি খুব বেশি পাবেন না আর এই জন্যই আমাদের জান্নাতের পথে অনেক বড় অন্তরায় হয়ে আছে আজ আমাদের চরিত্রগুলো নষ্ট হয়ে গেছে আমরা নামে মুসলমান আমরা চকল ঘড়ি করি আমরা নামে মুসলমান দুইজনের মধ্যে গন্ডগোল সৃষ্টি করে দেই গন্ডগোল আগে থেকে সৃষ্টি থাকলে সেটাকে বাড়াবার চেষ্টা করি আমরা নামে মুসলমান আমাদের শিষ্টাচার নাই আদব নাই লেহাজ নাই এই জন্য সুরা হুজরাতের প্রতিটি আয়াত আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহ তালা আমাদের সকলকে এই শিক্ষাগুলো আজকের এই মাহফিল থেকে আমাদের বুকের ভেতরে পরম যত্ন সহকারে নিয়ে যাওয়ার এবং আমাদের জীবনকে পরিবর্তন করার তৌফিক দান করুন